Hello কোথা থেকে কোথা থেকে এসেছিলো এবং ফোন করলে hello কেন বলা হয়, হ্যালোর বদলে অন্য কিছু কেন বলা হয় না, আর টেলিফোন কে আবিষ্কার করেছিল, কবে আবিষ্কার হয়েছিল। তো আজকে সব ডিটেলস এই ভিডিওতে বলবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিন। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। হিস্টোরি আছে, হিস্টোরিটা আগে জানেন, তারপর সব ধীরে ধীরে বুঝতে পেরে যাবেন। তো প্রথমের কথা বলে আলেকজান্ডার, যিনি টেলিফোন আবিষ্কার করেছিলেন। এই আলেকজান্ডার কি, তার ব্যাপারেও কিছু জেনে নিন। আলেকজান্ডার হলো, এর পুরো নাম হলো আলেকজান্ডার গ্রাহাম বেল, স্কটল্যান্ডের এডিনবার্গে এ জন্মগ্রহণ করেছিলেন। আঠারোশো সাতচল্লিশ সালের তিনই মার্চ জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হয় উনিশশো বাইশ সালের টুই আগস্ট মৃত্যুবরণ করেন। এ পুরাতন সায়েন্টিস্টও ছিল এবং বিজ্ঞানীও ছিল পুরাতন। তার স্ত্রী এবং তার মা এবং তার এক গার্লফ্রেন্ড ছিল এবং কাজের জন্য তাকে অনেক অনেক দূর পর্যন্ত যেতে হয়, কিন্তু তার স্ত্রী এবং তার বউ এবং তার মা এবং তার গার্লফ্রেন্ডের সাথে কথা হয় না। তার জন্য সে টেলিফোন আবিষ্কার করলো। প্রথম টেলিফোন আবিষ্কার করেন এবং কি সে টেলিফোন আবিষ্কার করার পর যাকে প্রথমবার কল করেছিলেন তিনি হলেন তার গার্লফ্রেন্ড, আর তার গার্লফ্রেন্ডের নাম হলো মার্গ্রেট hello. সে কিন্তু তার গার্লফ্রেন্ড নামটা বলেছিল hello, তার গার্লফ্রেন্ডের নামটাই সে বলেছিল। তখন আলেকজান্ডারের এটা খুব ভালো লাগে যে প্রথমে কল করার পর hello কথাটা আলেকজান্ডারের খুবই ভালো লাগে এবং কি তার গার্লফ্রেন্ডকেও এই কথাটা খুবই ভালো লাগে। এই হিসাবে তার উপর অনেক টেলিফোন যখন ছড়ালো, সবার মুখে মুখে hello কথাটি সবাইকে ভালো লাগছিলো এবং প্রিয় কথা হয়ে গেল এই hello কথাটি। এরপর সারা দেশে এই hello কথাটি পপুলার হয়ে গেল এবং আলেকজান্ডারকে যদি ভুলেও যায় কিন্তু তার গার্লফ্রেন্ডকে কেউ ভুলবে না, মার্গারেট হ্যালোকে কেউ বলবে না, কারণ যতদিন থেকে এই টেলিফোন এবং অ্যান্ড্রয়েড মোবাইল আছে সেত পর্যন্ত তার গার্লফ্রেন্ড মার্গারেট hello এবং আলেকজান্ডার এর নাম সবার মুখে মুখে থাকবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আবার দেখাবে নেক্সট ভিডিওতে।